সৌরজগতের তৃতীয় গ্রহ পৃথিবীর ভূপৃষ্ঠ অত্যন্ত বৈচিত্র্যে ভরপুর। কোথাও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশাল পর্বতমালা, আবার কোথাও রয়েছে গভীর গিরিখাত ও সংকীর্ণ উপত্যকা। কোনো অঞ্চলে বিস্তীর্ণ শুষ্ক মরুভূমি দেখা যায়, আবার অন্য প্রান্তে চোখ জুড়ানো সাদা বরফে ঢাকা বিস্তৃত প্রান্তর। ভৌগোলিক অবস্থান, পরিবেশ এবং জলবায়ুর পার্থক্যের কারণে পৃথিবীর ভূমির গঠন এত রঙিন ও বৈচিত্র্যময় হয়ে উঠেছে। এই নানারকম ভূমির গঠনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল মালভূমি। সাধারণভাবে কয়েকটি পাহাড় বা উঁচু ভূমির চূড়া পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে যে বিস্তৃত ও অপেক্ষাকৃত সমতল অঞ্চল তৈরি করে, তাকে মালভূমি বলা হয়। মালভূমির কথা উঠলেই অনেকের মনে প্রথমেই যে নামটি আসে তা হল পামির মালভূমি। এর ভৌগোলিক সৌন্দর্য ভ্রমণপ্রিয় মানুষের কাছে যেমন আকর্ষণীয়, তেমনি ভূতাত্ত্বিক গবেষকদের কাছেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা বহুল পরিচিত পামির মালভূমি সম্পর্কে বিস্তারিত জানব। তাই যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই পাশে থাকা লাল বাটনটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। পামির শব্দটি মূলত একটি আঞ্চলিক শব্দ যার উৎপত্তি পমির থেকে। এই শব্দের অর্থ হল সূর্যের পা। পৃথিবীর সবচেয়ে উঁচু ও বৃহৎ মালভূমিগুলোর মধ্যে পামির অন্যতম, যা মধ্য এশিয়ায় অবস্থিত। এই মালভূমিটি কোনো একটি দেশের সীমানার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একাধিক দেশের অংশ নিয়ে এর বিস্তার ঘটেছে। তাজিকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান, কিরগিজিস্তান, চীন এবং পাকিস্তানের কিছু অংশ জুড়ে পামির মালভূমির অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই মালভূমি শুধু উচ্চতার জন্যই নয়, বিস্তৃত এলাকার কারণেও বিশেষভাবে পরিচিত। তিব্বত মালভূমির সঙ্গে মিলিত হয়ে এবং পামির পর্বতশ্রেণীর সংলগ্ন অবস্থানের কারণে এই অঞ্চলটি পৃথিবীর সবচেয়ে বৃহৎ মালভূমি অঞ্চলের অংশ হিসেবে বিবেচিত হয়। এই কারণেই পামির মালভূমিকে অনেক সময় পৃথিবীর ছাদ নামে অভিহিত করা হয়। সাধারণভাবে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিনশো থেকে ছশো মিটার উঁচু যে বিস্তৃত সমতল ভূমি দেখা যায়, তাকেই মালভূমি বলা হয়। গঠনগত দিক থেকে এদের উপরিভাগ অনেকটা টেবিলের মতো হওয়ায় অনেকেই মালভূমিকে টেবিল ল্যান্ড নামেও চেনেন। পামির অঞ্চলের চারদিকে অসংখ্য পর্বতশ্রেণী ছড়িয়ে রয়েছে। এর উত্তর পূর্ব দিকে বিস্তৃত তিয়েনশান পর্বতমালা আর মাঝামাঝি অংশে অবস্থান করছে আলতাই ও স্থানীয় পর্বতশ্রেণী। পামিরের পূর্ব দিকে কুনলুন এবং দক্ষিণ পশ্চিমে কারাগোডা পর্বতমালা দেখা যায়। সবচেয়ে দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে আছে বিশ্বের সর্বোচ্চ পর্বতশ্রেণী হিমালয়। ভৌগোলিকভাবে পামির মালভূমি কুনলুনের শাখা আন্তিমতাগ, শান পর্বতমালার তানিম মালভূমি এবং হিমালয়ের মাঝামাঝি এলাকায় অবস্থিত। হিমালয়ের খুব কাছাকাছি থাকার কারণে এখানে বছরে গড়ে প্রায় পাঁচ ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয়। পৃথিবীর ছাদ নামে পরিচিত এই পামির মালভূমিতে প্রতিবছর খুব অল্প সময়ের জন্য গ্রীষ্মকাল আসে। এই স্বল্প গ্রীষ্মেই অঞ্চলটিতে আবার প্রাণচাঞ্চল্য ফিরে দেখা যায়। পামির মালভূমি ও আশপাশের এলাকায় বসবাসকারী মানুষের জন্য এই ছোট গ্রীষ্মকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গ্রীষ্মকালে বিস্তীর্ণ এলাকা সবুজ ঘাসে ঢেকে যায়, তাই এই অঞ্চলটি তৃণভূমি ও পশুচারণ ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হয়। বছরের এই সময়ে স্থানীয় মানুষ পুরো শীত মৌসুমের জন্য গবাদিপশুর খাদ্য সংগ্রহ ও সংরক্ষণ করে রাখেন, কারণ তাদের দৈনন্দিন জীবন ও জীবিকা এই অল্প সময়ের গ্রীষ্মের উপরই অনেক বেশি নির্ভরশীল। প্রাকৃতিক সম্পদের দিক থেকেও পামির মালভূমি বেশ সমৃদ্ধ। এর পশ্চিম অংশে কয়লার খনি আবিষ্কৃত হয়েছে। উনিশশো আশি সালের দিকে এখানে ক্লিনোহিউমাইট নামে একটি মূল্যবান রত্নপাথরের সন্ধান পাওয়া যায়। বিশ্বের সর্বোচ্চ অবস্থানে নির্মিত মহাসড়কগুলোর মধ্যে অন্যতম হিসেবে পরিচিত চীন কারাকোরাম হাইওয়েটি পামির মালভূমির দক্ষিণ পূর্ব প্রান্ত ঘেঁষে বিস্তৃত হয়েছে। এই সড়কপথের মাধ্যমে পাকিস্তান ও চীন পরস্পরের সঙ্গে যুক্ত হয়েছে, যা দুই দেশের যোগাযোগকে আরও সহজ করেছে। কারাকোরাম হাইওয়ে আজ একটি পরিচিত পর্যটন আকর্ষণ হিসেবেও খ্যাত, কারণ এটি পৃথিবীর সবচেয়ে উঁচু পাকা সড়কগুলোর একটি হিসেবে বিবেচিত। কারাকোরাম পর্বতমালার ভেতর দিয়ে নির্মিত এই মহাসড়কটির সর্বোচ্চ উচ্চতা প্রায় পনেরো হাজার চারশো ছেষট্টি ফুটের কাছাকাছি। একই অঞ্চলে অবস্থিত আরেকটি উল্লেখযোগ্য সড়ক হল পামির হাইওয়ে, যাকে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ হাইওয়ে বলা হয়। এই পথটি মূলত তাজিকিস্তানের দুশানবে শহর থেকে কিরগিজস্তানের ওশ নগরী পর্যন্ত বিস্তৃত। প্রাচীনকালের সবচেয়ে দীর্ঘ ও খ্যাতনামা বাণিজ্যপথ সিল্ক রোড পামির পর্বতমালা অতিক্রম করেই বিস্তার লাভ করেছিল। সে সময় বিশ্ব বাণিজ্য পরিচালনায় এই সড়কের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের প্রাচীন রাজধানী জিয়ান শহর থেকে শুরু হয়ে পামির অঞ্চলের উপর দিয়ে এই পথটি জিনজিয়াং প্রদেশের বৃহত্তম শহর কাশগরের সঙ্গে সংযোগ স্থাপন করত। এই ঐতিহাসিক সড়কটির সূচনা হয় খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে হান রাজবংশের শাসনামলে। পরে দশম শতাব্দীতে চীনের সং রাজবংশের সময় এটি বন্ধ হয়ে যায়। অনেক বছর পর দুই হাজার চোদ্দ সালের দিকে এই পথ পুনরায় সক্রিয় করার উদ্যোগ নেওয়া হয়, যার মূল লক্ষ্য ছিল মহাদেশ জুড়ে যোগাযোগ ব্যবস্থা পুনর্গঠন করা এবং আন্তর্জাতিক অর্থনৈতিক অঞ্চল ও করিডোর গড়ে তোলা। পামির মালভূমিতে গাম চশমা হট স্প্রিং নামে একটি প্রসিদ্ধ স্থান রয়েছে, যা একসময় সিল্ক রোডের বণিকদের কাছে বিশেষভাবে পরিচিত ছিল। স্থানীয় মানুষের বিশ্বাস, এই উষ্ণ প্রস্রবণে স্নান করলে ত্বকের বিভিন্ন রোগ উপশম হয়। ইউনেস্কো দুই হাজার চোদ্দ সালের জুন মাসে চাঙান থেকে তিয়েনশান পর্যন্ত বিস্তৃত করিডোরকে বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দেয়া। ভৌগোলিক গুরুত্ব ও আঞ্চলিক প্রভাবের কারণে পামির মালভূমি এলাকায় সামরিক ঘাঁটি স্থাপন এবং খনিজ সম্পদ উত্তোলন নিয়ে নানা সময়ে বিরোধ সৃষ্টি হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হল, পৃথিবীর ছাদ নামে পরিচিত এই পামির মালভূমিতেও বহু শতাব্দী ধরে মানুষের স্থায়ী বসবাস চলে আসছে। পামির মালভূমি ভৌগোলিক দিক থেকে যে কতটা বিখ্যাত, তা পৃথিবীর খুব কম মানুষেরই অজানা। তবে শুধু ভৌগোলিক গুরুত্বেই নয়, জাতিগত বৈচিত্র্যের কারণেও এই অঞ্চল বেশ আকর্ষণীয়। পামির এলাকার আদিবাসীদের বলা হয় পামিরাজ, আর তারা নিজেদের ভাষা পামিরিতে কথা বলে। চরম ও প্রতিকূল আবহাওয়ার প্রভাবে এই অঞ্চলে শিশু মৃত্যুর হার পঞ্চাশ শতাংশ পর্যন্ত পৌঁছালেও বর্তমানে তাদের মোট জনসংখ্যা তেরোশোর আশেপাশে অবস্থান করছে।
তাদের পোশাকে এক ধরনের আলাদা বৈশিষ্ট্য চোখে পড়ে, যা একই সঙ্গে তাদের নিজস্ব সংস্কৃতির পরিচয় বহন করে। আমাদের সংস্কৃতির সঙ্গে তুলনা করলে দেখা যায় পামিরাজদের জীবনধারা ও রীতিনীতি সম্পূর্ণ ভিন্ন রকমের। পামির সমাজে কিছু অলিখিত নিয়ম রয়েছে। পরিবারের বড় ছেলেদের জীবিকার খোঁজে বাড়ির বাইরে যেতে হয়, আর ছোট ছেলেরা বাবা মায়ের দেখাশোনার দায়িত্ব পালন করে। ধর্মীয় দিক থেকে পামিররা মুসলিম হলেও তারা মূলত শিয়া মতাবলম্বী এবং ইসমাইলি সম্প্রদায়ের অনুসারী। তারা রোজা পালন করে, তবে সব রোজা রাখা বাধ্যতামূলক এমন ধারণা নেই। পাশাপাশি অ্যালকোহল, ঘোড়ার মাংসসহ আরও কিছু বিষয় তাদের কাছে হালাল হিসেবে বিবেচিত হয়। পামির মালভূমি অঞ্চলে সীমিত পরিসরে চাষাবাদও হয়ে থাকে, যা মূলত পাহাড়ের নিচের ঢাল ঘেঁষে করা হয়। বর্তমান সময়ে এখানকার পাথুরে জমিতে ট্রাক্টরের সাহায্যে ধান চাষ করা হচ্ছে। তবে উঁচু এলাকার গ্রামগুলো এখনও গবাদিপশু পালন ও পর্যটনের উপর অনেকটাই নির্ভরশীল। নির্দিষ্ট সময়ে পর্যটন মৌসুম চলাকালীনই তাদের জীবিকায় সবচেয়ে বেশি গতি আসে। জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত পর্যটন মৌসুম শেষ হয়ে গেলে এখানকার মানুষের কাজকর্ম অনেকটাই কমে যায়। এই সময়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যায়, কারণ তুষারপাতের কারণে যোগাযোগ ব্যবস্থা প্রায় অচল হয়ে পড়ে। তখন আগেই মজুত করা খাদ্য সামগ্রী, গৃহপালিত পশু এবং পাথর মাটি দিয়ে তৈরি ঘরবাড়ি তাদের প্রধান ভরসা হয়ে দাঁড়ায়। এ অঞ্চলের বাসিন্দারা মূলত গবাদি পশু হিসেবে ভেড়া এবং ইয়াক বা চৌমর জাতীয় প্রাণী পালন করে। এর প্রভাব তাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসেও স্পষ্টভাবে দেখা যায়। পাউরুটি, ঘরে তৈরি জ্যাম, ঘি ও ডিম তাদের খাবারের তালিকায় খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি মাংস, দুধ এবং দুধ থেকে তৈরি নানা খাবারও নিয়মিত খাওয়া হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থিত হওয়ার কারণে এখানে উচ্চতাজনিত অসুস্থতা বেশ সাধারণ বিষয়। আল্টিটিউড সিকনেস মূলত শরীরে অক্সিজেনের ঘাটতির কারণে দেখা দেয়। এর লক্ষণের মধ্যে রয়েছে অল্প পরিশ্রমেই হাঁপিয়ে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, ঘুমের ব্যাঘাত এবং মাথাব্যথা ইত্যাদি। যদিও স্থানীয় মানুষরা ধীরে ধীরে এই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেয়, তবে পর্যটকদের প্রায়ই নানা সমস্যায় পড়তে হয়। পামির মালভূমি তার ভৌগোলিক অবস্থান ও গঠনগত বৈচিত্র্যের কারণে সবসময়ই পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে। কঠিন ও প্রতিকূল পরিবেশে অভিযানের নেশা যাদের আছে, তাদের জন্য এই মালভূমি একটি আদর্শ গন্তব্য। আগেই উল্লেখ করা হয়েছে, ভূতত্ত্ব গবেষকদের কাছেও পামির মালভূমি বহুদিন ধরেই বিশেষ আকর্ষণের বিষয়। তাই বিশ্বের সর্বোচ্চ মালভূমি হিসেবে এর গুরুত্ব অপরিসীম। আপনিও চাইলে পৃথিবীর ছাদ নামে পরিচিত এই সর্বোচ্চ মালভূমি ঘুরে আসতে পারেন।